বলো কি চাইছো?
আমার অধিকার, আপনার পাপের সাক্ষী আমি। আপনি আমাকে কথা দিয়েছিলেন আমাকে আপনার জীবন সঙ্গিনী করবেন বলে। সাথীর কাছ থেকে সম্পত্তি পাওয়ার পর তার অর্ধেকটা আমার নামে লিখে দেবেন বলেছিলেন। কোথায় গেল, কোথায় গেল আপনার সেই প্রতিশ্রুতি?
আরে উত্তেজিত হচ্ছ কেন? সব কিছু মিটে গেলে তোমাকে কিছু না কিছু দেব। আচ্ছা, আজ তোমার কি হয়েছে বলো তো? তোমাদের মতো মধ্যবিত্ত মেয়েদের মনটা না খুব নিচু হয়। যেই দেখেছো আমি একশো কোটি টাকা সম্পত্তি পেয়ে গেছি, এমনি হাত কচলাতে শুরু করেছো। আরে বাবা, তোমাকে দেবো, কিছু না কিছু দেবো, বলো তোমার কি চাই?
আমার স্বীকৃতি চাই।
স্বীকৃতি? সেটা খায় না গায়ে মাখে। হ্যাঁ, জীবনে প্রথমবার কথাটা শুনলাম।
আমার কথাটাকে এভাবে উড়িয়ে দেবেন না স্যার। এখন আমার জীবন মরণের সমস্যা, কারণ আমি আপনার সন্তানের মা হতে চলেছি।
কারণ ব্ল্যাকমেইল, ব্ল্যাকমেইল, এই শশীকান্ত ঘোষালের সঙ্গে ব্ল্যাকমেইল। আরে বাবা, সবসময় মাথা গরম করে কাজ করলে হয় না, কিছু সময় মাথা ঠান্ডা করেও কাজ করতে হয়। আচ্ছা ধরো আমি যদি তোমাকে বিয়েটা করি, তাহলে নানা জনে নানা কথা বলবে, সমাজে আমার একটা সম্মান আছে, সেই সম্মানটাও আমার নষ্ট হয়ে যাবে। তারপর তোমার এই পেটের বাচ্চাটা, এটাকে তো মেনে নেওয়া আমার পক্ষে সম্ভব নয়। তার চেয়ে তুমি একটা কাজ করো, আমি তোমাকে কিছু টাকা দিচ্ছি, নার্সিং হোমে গিয়ে তোমার পেটের বাচ্চাটাকে তুমি নষ্ট করে এসো।
না, আমি কিছুতেই করবো না। ওকে আমি পৃথিবীতে আনবই। ও আমার সন্তান, পাপ নয়।
তুমি তাহলে আমার কথা শুনবে না?
না, শুনবো না।
বেশ, তাহলে তোমার সন্তানকে তুমি পৃথিবীর আলো দেখাও, বড় করে তোলো, মানুষের মতো মানুষ করো। কিন্তু তার আগে যে আমাকে একটা কাজ করতে হবে,
ঠিক আছে স্যার?
তোর পেটের বাচ্চাটাকে পেটের মধ্যেই মেরে ফেলতে হবে।
না,
কি রে, খুব লাগলো? হ্যাঁ, তা তো একটু লাগবেই, কারণ আমার পাটা যতটা শক্ত তোর পেটটা ততটাই নরম। আজ তোকে একেবারে শেষ করেই ফেলবো।
মারো মারো সবুজ, মারো। এই শয়তানটাকে তুমি মেরে ফেলো সবুজ, তুমি মেরে ফেলো।
তুমি আবার এখানে কেন এলে ভাই? তোমার আবার কি চাই?
শালা কমেডি করছে রে, কি চাই? যা চাইলে দিয়ে দিবি, তাই না? তাই।
ফিরিয়ে দে, ফিরিয়ে দে আমার মায়ের স্মৃতির সিঁদুর, ফিরিয়ে দে, ফিরিয়ে দে আমার মায়ের হাতের শাখা, ফিরিয়ে দে আমার বাবার স্নেহ ভালোবাসা।
না না সবুজ, না, দাদাকে তুমি মেরো না, দাদাকে তুমি মেরো না।
সাথে তুমি এই কথা বলছো?
হ্যাঁ সবুজ, আমি এই কথা বলছি, কারণ কারণ ভয় দেখিয়ে জয় করা যায় না, বদলা নিয়ে বদল করা যায় না।
দেখলি, দেখলি শয়তান, এই তো সেই বোন যার জন্য যার জন্য আজ তুই বেঁচে গেলি। এবার যা, আমার মায়ের পা ধরে ক্ষমা চান।
সন্ধ্যা দেবী, আপনি আমাকে ক্ষমা করে দিন।
যা রে জানোয়ার, আমার বৌমার দাদা বলে তোকে আমি ক্ষমা করে দিলাম।
মা গো, কিছুটা হলেও আমার বাবার আত্মার শান্তি পেয়েছে মা, আমার বাবার আত্মার শান্তি পেয়েছে।
শালা, হাওয়া খুব গরম, মানে মানে কেটে পড়ি।
কোথায় পালাবি রে শয়তান? তোর পালাবার সব রাস্তা বন্ধ। আমার মোবাইলে তোর খুন করার ছবি আছে, আমার রুমালে লেখা আছে তোর সাক্ষীর রক্ত। আমি তোকে জেলের ঘানি টানিয়ে ছাড়বো।
বাবু, আমি কিন্তু আপনাকে মাসে মাসে ঘুষ দিয়েছি।
হ্যাঁ নিয়েছিলাম নিয়েছিলাম নিয়েছিলাম, কিন্তু যেদিন দেখলাম তোরই বোন সাথী তার নিজের কিডনি দিয়ে সবুজের মাকে বাঁচিয়েছে, সেদিনই বুঝতে পারলাম আসল প্রেমের অর্থ। তাই তো তোকে পাল্টাতে এসে পাল্টাতে পারলাম না, তাই নিজে নিজেকেই পাল্টে ফেললাম। You are under arrest.
তুমি পুলিশের কাছে ধরা দাও দাদা, তুমি পুলিশের কাছে ধরা
না না, এত সহজে আমি ধরা দেব না। তোরা কি ভেবেছিলি তোরা সবাই আলোয় বাস করবি আর আমি অন্ধকারে পচে মরবো না? আরে না রে না, আমি শশীকান্ত ঘোষাল, একদম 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 শান্ত মাল।